হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি খেজুরের গুড় দিয়ে পাটিসাপটা করে দেখাবো, ক্ষীরের পাটিসাপটা। তো এর জন্য আমি যে উপকরণগুলো নেব সেগুলো আগে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি এক কাপ, এই যে মেজারমেন্ট যে এই কাপগুলো, এটা যদি আপনাদের না থাকে তাহলে আপনারা যে চায়ের কাপ ওটার মতো করে দিতে পারেন, ওটার মাপ মতো করে। তো এখানে আমি নিয়েছি এক কাপ চালের গুঁড়া। এটা হচ্ছে যে বাহির থেকে যে কেনা হয় বাজার থেকে, ওটাই আর কি যে কিনতে পাওয়া যায় ওটা। আর হাফ কাপ হচ্ছে ময়দা, আর হচ্ছে যে ওয়ান থার্ড কাপ, এই যে দেখেন আমি ওয়ান থার্ড কাপ হচ্ছে সুজি। এই তিনটি উপকরণটা যদি দিন তাহলে খুব ভালোভাবে পাটিসাপটাটা হয়ে যাবে। আর একটি উপকরণের মধ্যে না দিলেও হয়, কিন্তু আমার মনে হয় যে তিনটি উপকরণ দেওয়াটাই সবথেকে বেশি বেটার, খুব ভালো লাগে এবং মজাদার। আর আমি যে এগুলো দেখিয়ে দিচ্ছি, আমি বসুন্ধরার ময়দা এবং সুজি এই দুইটাই ইউজ করি। মানে এটা থেকে যে আমি কেক বা বিভিন্ন রেসিপিগুলো করি, এই যে এইগুলো দিয়ে তৈরি করি, তো এটা খুবই ভালো ব্র্যান্ডটা, তো এর জন্য আমি। আর এখানে নিয়েছি আমি গরম পানি, এই যে হাত লাগানো যাবে যে এরকম টাইপের যে গরম পানি নিতে হবে এটা মাখানোর জন্য। তো এখানে আমি এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। তো এটা গরম পানি দিয়ে করলে এটাই ভালো হবে যে ঠান্ডা পানিতে ওটা কেমন এটা বেশি ভালো হয় না ব্যাটারটা। তো এটা যদি চিতই পিঠা পিঠা এবং যদি এই পাটিসাপটা পিঠা আপনারা তৈরি করেন, তো একটু হালকা গরম পানি, যে উষ্ণ গরম পানি, ঠিক ওটাই যদি ইউজ করেন সেটা সব থেকে বেশি ভালো হয় এই পিঠার জন্য, ব্যাটার তৈরি করার জন্য। তো এখানে পরিমাণ মতো আমি আরেকটু পানি দিয়ে নিচ্ছি, আর এক কাপের থেকে একটু কম, পৌনে দুই কাপের মতন আমার টোটাল পানি এখানে দেওয়া হয়েছে। তো এরপরে যে আমি ভালোভাবে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। এখানে প্রথমে একটু অল্প পানি দিয়ে আস্তে আস্তে এটাকে যদি ভালোভাবে আপনারা মেখে নেন তাহলে হবে কি যে এই ব্যাটারটা খুব সুন্দরভাবে হবে। আর প্রথমেই আমরা একদম বেশি পরিমাণ পানিটা দিব না, অল্প করে আগে মেখে তারপরে এভাবে কিছুক্ষণের জন্য রেখে দিবেন। কিছুক্ষণের জন্য রেখে দেওয়ার পরে এরপরে আবার একটু হাত দিয়ে কষলিয়ে নিতে হবে। কষলিয়ে নিয়ে আবার কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। এটা যত আমরা রেখে দেব যে চালের যে গুঁড়া, এটা তো যেহেতু আমরা এটা চালটা বাটি না, এখন চালের গুঁড়াটা করা হয় না, তো এর জন্য যে বাজার থেকে যে কেনা হয় এর জন্য এটা যদি আমরা রেখে দিই তাহলে ও চালের গুঁড়োটা আস্তে আস্তে একটু ফুলে ওঠে, যার কারণে খুব ভালো হয়।
এইসব পিঠা তৈরি করার জন্য খুব ইজিলি উঠে যায়। আর এখানে আমি গুড়টা ভালোভাবে গরম করে দিচ্ছি, যে গলানোর জন্য আর কি গরম করতেছি চুলায় কড়াইতে নিয়ে। আর এখানে ছোট একটা পাতিলে আমি একটু পানিটা গরম করে নিচ্ছি, কারণ এখানে আপনাদেরকে একটা টিপস বলেন বা খুবই দরকারি একটা জিনিস, যে অনেক সময় হয় কি যে এখনই আমার খুব একটা পিঠা তৈরি করে খেতে ইচ্ছা করতেছে, বাট আমার দুধটা ডিপ ফ্রিজে রাখা, যে গরুর যে দুধ আমরা কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিই ভালো থাকার জন্য। ঠিক সেই সময় যদি আমরা এরকমভাবে একটু হালকা গরম পানি করে নিই তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হালকা গরম পানি করে নিতে হবে, খুব তাড়াতাড়ি কিন্তু দুধটা গলে যাবে। আর এখানে আমি এক কাপ পরিমাণ খেজুরের গুড়টা যে গলিয়ে নিয়েছি সেটা দিয়েছি, আরও দেড় কাপ আর একটু মানে হাফ কাপের মতন দিয়েছি, টোটাল দেড় কাপের মতন আমি যে গুড়টা দিয়েছি। গুড়টা গলিয়ে যে নিয়েছি আপনাদেরকে যে দেখালাম ঠিক ওভাবে গলিয়ে নিতে হবে। অল্প একটু পানি দিতে, পানি দিয়ে আর কি একটু আঁচটা মিডিয়াম আঁচে রাখলে আস্তে আস্তে গুড়টা গলে যাবে। এরপর চামচ দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি, একদম মিশিয়ে নিচ্ছি ব্যাটারটার সাথে, খুব ভালোভাবে নেড়ে নিয়ে। আর এটার সাথে আমি একটু লবণ দিচ্ছি। মিষ্টি জাতীয় কোনো খাবারে অল্প একটু লবণ দিলে টেস্টটা বহুগুণে বেড়ে যায়, আপনারা এটা খুব ভালোভাবে ফলো করবেন। এই যে এইসব ছোটোখাটো টিপসগুলো যদি একটু সুন্দর করে ফলো করেন তাহলে কিন্তু মানে আমাদের যে কাঙ্ক্ষিত যে আমরা একটা পিঠা তৈরি করতে চাই যে খুব টেস্টিভাবে এবং খুব ভালো হবে, আর সেটা কিন্তু করতে পারবেন। এরপর আমি এটা ঢেকে দিলাম। এদিকে আমি দেড় লিটারের থেকে একটু পৌনে দুই লিটারের মতন আমি দুধ দিয়েছি। এখানে আমার এক লিটারের বোতল দেখিয়েছি, আমার এছাড়াও জাল জাল ছিল যে দুধটা সেটা সম্পূর্ণটা আমি এর মধ্যে দিয়েছি, পৌনে দুই লিটারের মতন আমার এখানে হয়েছে। আর এখানে আরও একটা টিপস দিচ্ছি যে যদি ওরকমভাবে রাখার পরেও কিছু অংশ থাকে আর বরফ হয় দুধটা, তো সেখানের ভিতরে যদি হালকা অল্প একটু গরম পানি দিয়ে একটু ঝাঁকুনি দিন তাহলে কিন্তু একদম খুব সুন্দরভাবে গলে যাবে দুধটা সাথে সাথেই একদম। তো এভাবে কিন্তু একদম দুই তিন মিনিট কি দুই তিন মিনিট চার মিনিট পাঁচ চার পাঁচ মিনিটের মধ্যে আর কি খুব সুন্দরভাবে কিন্তু দুধটা গলে যায়। দুই তিন মিনিটে হয় না, কারণ দুই তিন মিনিটে ফুটন্ত পানিটা লাগবে, ফুটন্ত পানি হলে কিন্তু আবার সমস্যা হয় যে আমার বোতলটা কিন্তু গলে যাওয়ার সময়, এজন্য উষ্ণ গরম পানি যেটার ভিতরে হাত রাখা যায় এরকম একটা পানির মতো রাখতে পারবেন, তাহলে খুব সুন্দরভাবে হবে। আর এখানে আমি দুধটা ভালোভাবে জাল দিতে দিতে কিন্তু দেখেন আস্তে আস্তে অনেকখানি আমার কমে এসেছে। এখানে মনে হয় যেন হাফ লিটারও হবে না, এতখানি কমে এসেছে। এরকম আস্তে আস্তে একদম ঘন হয়ে যাবে। এখানে আমি অন্য কিছু মিক্সড করিনি, শুধুমাত্র মিডিয়াম আঁচ থেকেও একটু কম, একদম লো আঁচ বলা যাবে সেই আঁচে আমি কিন্তু এই দুধটা জাল দিয়েছি একদম আস্তে আস্তে খুব সুন্দরভাবে। কারণ বেশি যদি তাড়াহুড়ো করতে চান তাহলে কিন্তু হবে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি একটু বাড়িয়ে দিয়েছিলাম, তখন দেখি যে সাইড থেকে দুধটা পুড়ে যেয়ে এরকম লাল লাল হয়ে যাচ্ছে, তো যার কারণে আর কমিয়ে দিয়েছি। আর এখানে আমি ওয়ান থার্ড কাপের মতন, এটা আপনাদের পরিমাণ মতন বুঝে যার যেরকম রুচিসম্মত করে চিনিটা দিবেন, যে যেরকমভাবে পছন্দ করে, যে মিষ্টি বেশি খেতে চাবে সে একটু বেশি বা কম। আমি এখানে ওয়ান থার্ড পরিমাণ মিষ্টি দিয়েছি। দেখেন চিনি। এরপরে কিন্তু এই সরটা কিন্তু এটা কিন্তু জাস্ট একদম টোটালি সর, সেই দুধের সরটা আস্তে আস্তে ঘন হয়ে হয়ে কিন্তু এরকম একটা লেভেলে আসবে। আর যখন এরকম একটা ব্যাটারের মতন চলে আসবে তখনই কিন্তু এটা নামিয়ে নিতে হবে, না হয় কিন্তু শক্ত হয়ে যাবে। আমি এই যে এরকম লেভেলে নামিয়ে নিয়েছি, তাও কিন্তু আমারটা কতক্ষণ পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই শক্ত হয়ে গিয়েছিল ক্ষীরটা। এই ক্ষীরসাটা আপনারা ঠিক এইভাবে যদি একটু করে দেখেন যে একটা পিঠা খেলেও যদি ভালোভাবে খাওয়া যায়, সেটা কিন্তু মানে বলে না যে সারা জীবন মুখে লেগে থাকে, এরকম একটা কিন্তু। কিন্তু অনেকে আছে যে দুধটা কম দিয়ে হচ্ছে যে এখানে ই করে, মানে সুজি বা বিভিন্ন কিছু দিয়েই করে, সেটার থেকে আমার মনে হয় যে একটা পিঠা খাবো খুব ভালোভাবে খাবো, সেটা কিন্তু অনেক ভালো হয় আর কি। তো আর এই যে ব্যাটারটা আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাটারটাও কিন্তু এরকমভাবে এতটুকু পরিমাণই পাতলা বা ঘন, এই মাঝামাঝি অবস্থাটা হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না। যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু একদম গোল একটা রাউন্ড হয়ে যাচ্ছে। এরকম আস্তে আস্তে চারপাশে আমি খুব সুন্দর করে এগুলো দেখিয়ে দেবো যে কিভাবে আস্তে আস্তে খুব সুন্দর করে আমি দুই তিনটা পিঠা একদম ভালোভাবে দেখিয়ে দেবো, আপনারা একটু লক্ষ্য করবেন। আর হচ্ছে যে আমি ওই সময় ওই কথাটা বলতে ভুলে গিয়েছি যে দুধটা যখন আমি জাল দিয়েছি গরুর দুধ, তার সাথে কিন্তু আমি একটু সামান্য কিছু গুঁড়া দুধ দিয়েছি আর আরও বেশি টেস্টি হওয়ার জন্য খিরসাটা, আর কিচ্ছু কিন্তু আমি এখানে অ্যাড করিনি। এই যে দেখুন, তারপর যখন একটু হয়ে হয়ে যাবে, মানে অল্প এক মিনিটের কয়েক সেকেন্ড ব্যবধান, এক মিনিটও না, তিরিশ চল্লিশ সেকেন্ডের পরেই আর কি আমরা এই খিরসাটা দিয়ে দেব। খুব সুন্দর করে চামচ দিয়ে দিলে খুবই ভালো হয়। দিয়ে এরকম একটা স্প্যাচুলা দিয়ে খুব সুন্দরভাবে, যাদের স্প্যাচুলা নেই আমার পাশে যে যে খুন্তিটা দেখেন ওটা দিয়েও আপনারা এরকম করতে পারবেন, বাট আমার মনে হলো যে খুন্তির থেকে স্প্যাচুলা, কারণ ওটা বটে বটে আসে আর খুব সুন্দর পাটিসাপটার জন্য এটা দিয়ে করাটা খুবই সুন্দর হবে। আর স্প্যাচুলার সাথে এর যে তেলের যে ব্রাশটা, এই টোটালটা কিন্তু আশি টাকা কি একশো টাকার মধ্যেই পাওয়া যায়। এই দুটা একটা সেট থাকে, তেলের যে ব্রাশটা আর স্প্যাচুলাটা। তো আরও একটা পিঠা আমি দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রত্যেকটা পিঠার আগেই একটু তেল ব্রাশ করে নিচ্ছি, আপনারাও ঠিক সেমভাবে এরকম একটু তেল ব্রাশ করে নেবেন। আর একটু চেষ্টা করবেন এরকম ননস্টিক প্যানেই করে নিতে, তাহলে পাটিসাপটা পিঠাটা খুব সুন্দরভাবে উঠে আসে। অন্য যে দস্তার কড়াই বা এইগুলো কিন্তু উঠে আসতে চাবে না খুব ইজিলি, যেটা ননস্টিক প্যানে খুব সুন্দরভাবে পাটিসাপটাটা হয়ে যায়। দেখেন কত সুন্দর, জাস্ট একটু বোটা দিচ্ছি আর হয়ে যাচ্ছে, একদম খুলে বের হয়ে খুলে আসছে।
স্প্যাচুলা দিলে ওই যে একটা দেখেন লক্ষ্য করেন একটু ভাঁজ পড়ে যায়, তার খুব ভালো হয়, আর খুন্তিটা একটু লেগে থাকে, তো তার থেকে আমার মনে হয় খুবই ভালো হয় আপনারা পাটিসাপটাটা এইরকম একটা স্প্যাচুলা দিয়ে করবেন। আর যে যে উপকরণগুলো বললাম ওই উপকরণগুলো ফলো করবেন আর সুন্দরভাবে এভাবে করার চেষ্টা করবেন। যেরকম ব্যাটারের থিকনেসটা দেখালাম যে ব্যাটারটা এরকম লেভেলে হবে। এই টোটাল উপকরণগুলো আর যে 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 টিপসগুলো দিলাম, আর যে আমি যে আজকে দুধটা তাড়াতাড়ি গলে যাওয়ার যে গরুর দুধ এটাও একটা টিপস দিলাম, এগুলো যদি সব কিছু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে যে একটু ভিডিওটা যদি ভালো ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এই যে দেখুন যে পিঠাটা আমি একটা কেটেও দেখাচ্ছি যে ভিতরে পুরটা কত সুন্দর, একদম একদম লিকুইডও না আবার শক্ত না, শক্তটা হলেও আমার ভালো লাগে না। এরকম যদি হয় তাহলে খুবই মজার, একদম মুখের সাথে লেগে থাকে। প্লিজ আমি অনুরোধ করব যে আপনারা এই রেসিপিটা একটু হলেও বাসায় ট্রাই করবেন, যেহেতু এখন শীত, সবাই বাসায় পিঠা তৈরি করে, আর সবাইকে খাওয়ার সুযোগ করে দিবেন, সবাই চেষ্টা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।